প্রতি বছরের মতো এবছরও বিলোনিয়া পূর্ব কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েতের মাইছড়া এলাকার সাই বাবার আশ্রমে তিন দিন ব্যাপী বাৎসরিক উৎসব ও ভক্ত মিলন অনুষ্ঠিত হবে। আটই জুলাই মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গা আনয়নের মধ্য দিয়ে উৎসবের শুভ সূচনা হবে এবং এগারো জুলাই ভোরে নগর কীর্তনের মাধ্যমে উৎসবের সমাপন হবে। এই উৎসব এবং তার প্রস্তুতি নিয়ে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন উৎসব কমিটি। সাইবাবা মন্দির উৎসব কমিটির পক্ষে বিস্তারিত জানান উৎসব কমিটির সম্পাদক বিশ্বজিৎ দাস। উপস্থিত ছিলেন উৎসব কমিটির সভাপতি অরুণ মজুমদার সহ মন্দির কমিটির সদস্যরা।
প্রত্যেক বছরের মতো এই বছরও সাইরামের এবছর নয়তম বাৎসরিক মহোৎসব করতে যাচ্ছি, যেটা আগামী তেইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা অর্থাৎ আট জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার সন্ধ্যায় গঙ্গানয়ন দিয়ে শুরু হবে এবং আগামী চব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা অর্থাৎ নয় জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার সারাদিন ব্যাপী চলবে নাম কীর্তন, অহরাত্র নাম কীর্তন চলবে এবং রাতে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো এবং তৎসঙ্গে আগামী পঁচিশে আষাঢ় অর্থাৎ দশ জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বৃহস্পতিবার, এদিন গুরুবার আমাদের মন্দির প্রাঙ্গণে এই মহোৎসব উপলক্ষে প্রথমেই সকালবেলা বাবার গুরু পূর্ণিমা গুরু পূর্ণিমা পূজা করা হবে এবং দুপুর দুই ঘটিকা থেকে শুরু হবে মহাপ্রসাদ বিতরণ। রাত্রে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজো এবং অহরাত্রব্যাপী নাম কীর্তন।